ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে নেতা, আপনারা শুনে নেন মন দিয়ে কিছু কথা। ভিডিও বানাইতে গিয়ে শুনলেন কত এলাকাবাসীর বাজে কথা, অথচ আছে কিন্তু চলার মতো সুন্দর একটা ব্যবসা। তবুও যারা বাদ দিলেন না বানানো এই ছাতার মাথা, ভবিষ্যতে আমি দেখতেছি ভিডিও দেখার কোনো লোক থাকবে না। কিছু ভিডিও বানিয়ে নিজেকে ভাববে সেলিব্রিটি, অপেক্ষায় থাকবে আমার সাথে কেউ ওঠে না কেন সেলফি। কে উঠবে ভাই কার সাথে সেলফি, সবাই তো হয়ে যাবে সেলিব্রিটি। যার যার ভাবে সে সে চলবে, দেশের হবে আরো অবনতি। এদিকে দেশ চুষে খেয়ে কিছু নেতা বানায় দালান কোঠা, সময় মতো অবৈধ সম্পদ রেখে পালাতে হয় সেথা। এগুলো দেখেও শিক্ষা হয় না রে ভাই এলাকার কিছু পাতি নেতার। রাজনীতি আর ভিডিওর পিছে ঘুরে জীবনটা করছে পুরো ছারখার। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে নেতা, কথাগুলো আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারলাম না। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে নেতা, আপনারা শুনে নেন মন দিয়ে কিছু কথা, আপনারা শুনে নেন মন দিয়ে কিছু কথা, আপনারা শুনে নেন মন দিয়ে কিছু কথা।